ভালো লাগে ভাবতে আমার শুধু তোমার কথা, পাশে থেকে ভাগ করে নাও আমার সকল ব্যথা। বন্ধু ছাড়া জীবনটা হয়ে যায় একা, দিন কাটলেই ইচ্ছে করে করতে তোমার সাথে দেখা। বন্ধু মানে অবহেলা নয়, বন্ধুকে আপন করে নিতে হয়। বন্ধু হলো সুখ দুঃখের সাথী, এমন বন্ধু রেখো না যে তোমার করে ক্ষতি। বন্ধু মানে একসাথে ঘুরতে যাওয়া, বন্ধু মানে জীবনের সকল চাওয়া পাওয়া, বন্ধু মানে নতুন আশা, বন্ধু মানে জীবনের সকল ভালোবাসা। একমাত্র বন্ধুই আছে যে সব সময় পাশে থাকবে, জীবনের সব কথা একমাত্র সেই রাখবে। যত কষ্টই থাকি না কেন বন্ধুই পাশে থাকবে। দূরে থেকেই চাইছি আমি বন্ধু তুমি ভালো থেকো, জানি তুমি ব্যস্ত খুবই, তবু নিজের খেয়াল রেখো। যদি কখনো হয়ে যায় একা, বন্ধু তুমি দিও আমায় দেখা। তোমায় ছাড়া আমি যত দূরেই থাকবো বন্ধু আমি তোমাকেই মনে রাখবো। মানুষ সম্পত্তি দেখে, আমি সম্মান দেখি। মানুষ গন্তব্য দেখে, আমি সফর দেখি। মানুষ বন্ধু বানায়, আমি বন্ধুত্ব গড়ে তুলি। হারিয়ে যাওয়া পুরনো দিনগুলো মনে পড়ে যায়, কাটিয়ে দিতাম সেই দিনগুলো হাসি ঠাট্টায়। জানি না কোথায় আছো, কবে পাবো দেখা, বন্ধু তোমায় ছাড়া আজ আমি হয়ে গেছি একা। বন্ধু মানে দূরে থেকেও থাকা কাছাকাছি, বন্ধু মানে সকাল বিকাল আমরা একসাথে থাকি। বন্ধু তুমি কত দূরে, তোমায় শুধু মনে পড়ে, একটু যদি সময় পাও মিষ্টি একটা SMS দাও। জানি তুমি অনেক বিজি, চেষ্টা করলে সব ইজি। এ জীবন ভালো লাগে না, শূন্য তখন লাগে যখন বন্ধু আমায় ছাড়া থাকো তুমি ফাঁকে। তোমায় ছাড়া যখন আমি হয়ে যাই একা, ইচ্ছে করে বারবার করতে তোমার সাথে দেখা। যে বন্ধু বিপদের সময় কাজে আসে, বাস্তবে সেই তোমার প্রকৃত বন্ধু। ভালো লাগে বন্ধু আমায় করতে তোমার সাথে খেলা, ভুল বুঝে যেও না দূরে, করো না আমায় হেলা। এভাবেই থাকবো আমি, করব কত খেলা, সারাদিন কেটে যাবে, কাটবে কত বেলা। একমাত্র বন্ধুই হয় পাশে থাকলে কেটে যায় সকল ভয়, যে বন্ধু থাকে না পাশে। বন্ধু মানে নীল আকাশে উড়া দুটি পাখি, বন্ধু মানে দুপান্তে দাঁড়িয়ে থেকে শুধু ডাকাডাকি। গোলাপেও কাঁটা আছে, হয় খুব লাল, বন্ধু তুমি থাকবে পাশে, থাকবে চিরকাল। তোমার মনে কাঁটা নেই, তুমি খুব ভালো, এভাবেই থেকো পাশে হয়ে চাঁদের আলো। সত্যিকারের বন্ধু আর ছায়ার মাঝে অনেকটাই মিল আছে, কারণ সত্যিকারের বন্ধু সুখে দুঃখে ছায়ার মতোই পাশে থাকে। চাঁদেও কলঙ্ক আছে, আছে কত দাগ, তোমার আমার বন্ধুত্বে নেই কোনো ফাঁক। তোমার মতো বন্ধু পেয়ে আছি আমি সুখে, একসাথে কাটিয়ে দিব সকল সুখে দুঃখে। যতই মন খারাপ থাক কাউকে বোঝাতে না পারলেও যে কোনো কিছু বলার আগেই সব বুঝে সেই তো আসল বন্ধু। ছোট থেকেই আছো তুমি আমার খুব কাছে, আমাদের সম্পর্ক জড়িয়ে আছে শ্বাস প্রশ্বাসে। কত বছর কেটে গেল আছো তুমি সাথে, এভাবেই থাকবো আমরা সকল চলার পথে। যদি কখনো মনে হয় নিজেকে খুব অসহায়, তুমি ডেকো বন্ধু আমায়, আসবো ফিরে যত দূরে থাকি, যদি তুমি ডেকো কাছে আমায়। মাঠে গিয়ে কত খেলা করি আমরা সারা বেলা, ভালো লাগে থাকতে তোমার পাশে, তাই আমি বারবার তোমার কাছে। বন্ধু মানে নীল সাগরে উঠছে কড়া ঢেউ, বন্ধু মানে মনের মাঝে খুঁজে পাওয়া আপন কেউ।